হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো গাইস সকালবেলা এই দেখো আমি ফুচু, পিছনে দেখো বর্দা, এখানে আছে ফুচুর বাবা আর পেছনে ফুচুর মা। সকলে মিলে কিন্তু সকালবেলায় বেরিয়ে পড়েছি একটা জেঠুদের আলু বসাতে, ঠিক আছে। আমার পা ফা মারিয়ে দিচ্ছে ছেলেরা, ঠিক আছে। আর সকালবেলা দেখো চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি, ঠিক আছে। আর ব্যাদাম ঠান্ডা লাগছে। তো এখন বাজে এই 7টা, ঠিক আছে। তো 7টার সময় মাঠে বেরিয়েছি। আর আজকে সারাটা দিনে যা কিছু করবো।
আমাদের পিক আপ গাড়িটা দেখা,
পিকআপ গাড়ি, হ্যাঁ এটা 3 চাকা থার, ঠিক আছে। তো এই দেখো চলে এসেছিলাম কিন্তু মাঠেতে। আর এই যে পেছনে জমি দেখতে পাচ্ছ, এই জমিটার দেখো পুরো এতটা আলু বসানো হয়ে গেছে। আর এই দিকটা এইটুখানি বাকি রয়েছে, ওই যে দূরে আলু দেখা যাচ্ছে। আর এখন বেজে গেছে 9টা। আর এ দেখো সকাল সকাল, ঠিক আছে, নাস্তা পানি হচ্ছে আমাদের গরম গরম সিঙ্গারা দিয়ে, ঠিক আছে।
নাস্তা মানে
তোমরা একটু খেয়ে নাও হালকা করে, এরপরে কিন্তু এখন অনেক কাজ বাকি আছে। এই দেখো এখানে তো বস্তাটা আমাদের ফুচু ভাই, হ্যাঁ শক্তি বডিটা দেখিয়ে দাও একবার জামাটা খুলে।
না, যখন চান করবো তখন দেখাবো।
ঠিক থাক, পরে যখন চান করবে তখন, তাই তো, ঠিক আছে। তো আবারও সবাই মিলে বেরিয়ে পড়লাম আলু বসাতে, ঠিক আছে। তো সেই জমিটার তো অনেকক্ষণ আগেই কাজ সালটে দিয়ে সেই 10:30টার সময় এসে মুড়ি খেতে বসেছি। আর এখন প্রায় 11:30টার ওপর, মানে প্রায় 45 হয়ে গেছে, 11টা 45 হয়ে গেছে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত কিন্তু আলু বসাতে জমিতে পৌঁছাতে পারলাম না, ঠিক আছে।
ওইদিকে আবার ক্যামেরাটা কর, যদি তাল গাছটা দেখা যায় দেখতে পাবো কোথায় ছিলাম।
মানে তাল গাছ কোনটা?
ওইদিকে ক্যামেরাটা ঘুরায় যেখানে আমরা তাল গাছে ছিল, ওই তো দেখতে পাচ্ছি তাল গাছ।
আচ্ছা এখান থেকে দেখা যাবে তাল গাছ। তাল গাছ আমি নিজেই ক্যামেরা দেখতে পাইনি রোদে। ওই যে তাল গাছ দেখতে পাচ্ছ, ওই তাল গাছগুলোর কাছে কিন্তু ছিলাম আমরা, ঠিক আছে। আর ওখান থেকে ফোনে ওরে কত দূর রে ভাই। আর এই দেখো আমরা এখন আলু বসাবো ঠিক এইখানটায়, না এইখানে নয় তো ওইখানে তো, হ্যাঁ। তো চলো আবারও যাচ্ছি আলু বসাতে। তো এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটাতে কিন্তু আমাদেরকে এখন আলু বসাতে হবে। আর এই দেখো সবার প্রথম কাজ ছিল এই যে একটা খুঁটো, এই খুঁটোটাকে গেড়ে একটা সুতো দিয়ে মানে সোজা দাগ করে নিয়ে, এই দেখো আমাদের কাকা, ঠিক আছে, কাকা কোদাল দিয়ে পুরো দেখো পুরো একটা সোজা লাইন করে দিয়েছে। এবার কিন্তু ওই কানি টানা মেশিনটাকে করে এখানেতে মেশিনটা বসিয়ে টানা হবে আর 3টে করে লাইন হবে, ঠিক আছে।